সান্তালী নেটচেট ডাব্লু বিটেড পিটেড ইউটিউব চেনেলখন সামগ্ৰী সাগোন দাৰাম আৰু নিতাহ গালমাৰা ভাৰতীয় সংবিধান গান গান্টিকেল দি তেি আৰ্টিকেল নাম্বাৰ গান নাম্বাৰটো এচাত্তৰ একশ পঁচাত্তৰ চে মানে বনোৱা তালে পন গে পন আন বাইচা বানৰ খাডাৰ কথাই রে আর ভেজা দাঁড়ায় পণ গমকে রাজ্যপাল যাই বন্ধু মতাই তো উম চায় পন আইন বাইসি বানার খান্দা রেগে মানে বানর বিভাগ রেগে উনি চিকা দাঁড়ায় রে আর বাবততে উনি আয়া সাে ভেজা দাঁড়ায় হ্যাঁ তারপর গান নাম্বার যা মাদা একশো ছিয়াত্তরের খাস হালতরে গমক खास कथा से बेरोवा एम हम्म से तो पंत गोमके जहाँ दो चिके दाय जी उन्हीं खास कथा बेरोवा एम दाढ़े अनाव दो विभिन्नो हालत क्षेत्र से विभिन्न जरूरी क्षेत्र रे हैं से जरूरान जरूर क्षेत्र रे आया जहाँ खास हालत रे पंत के आया कथाएँ बेरोवा एम दाढ़े आ इन्हें पूरे मिनाक दाय गणन नंबर एक सौ सदा तो रे जी पनोत आइन বাং জেল আইন হো কাথায় জেনারেল দো পনত আইন বাইসিরে ব্যবস্থা মেনা দাডে হ্যাঁ তো বিভাগ অনেক রাশিয়া বা হয়েডভোকেল কিন্তু আইনরে কিন্তু আয়া মতামত সে বক্তব্য প্রকাশ দাঁড়া পে বেলা গান নাম্বার যা হোক একশো আটাত্তর চলে যে বিধান বাইসিম স্পিকার আর ড ডেপুটি স্পিকার তা্বার আটাত্তর চেষ্টা বিধানের বিধানসভা যা আইন যা অনেক স্পিকার আর ড ডেপুটি স্পিকার না কিনপরের গান নাম্বার একশো উনুয়াশি নোবা বিধান আইন স্পিকার আর ডেপুটি স্পিকার আুদে এন্ডেল আর হুদে হসর বাবত নোডে চা যেতে বাড়াই বড় দাঁড়া বোন যে বিধান আইন বাইসি স্পিকার আর ডেপুটি স্পিকার উ হুদে সে পথ হা তাকি খেখনা কিন হসর বাবত একুসি বা চিকিন অচ গান চিক হ্যাঁ তো কতগি একশো আশি নাম্বার গান অল তো গান নাম্বার একশো আশি চা বিধান বাইসি স্পিকার বাং ওতে স্পিকার রে ডেপুটি স্পিকার আড়ুবএি হরাই হ্যাঁ কামি হরা কম আবাট যে সিস্টেম মি সিস্টেম অনকাকে যদি মজি বাই জগমাজি কর্পিকার যদি বাইনা তাহলে কমিদ ডেপুটি স্পিকার আনরে দর কমি কয় সুসেরা পেরে বন দা গান নাম্বার একশো একাশি মেনা বিধি বিধান আইন সের স্পিকার আুদে হরস বা বত গাল জখে স্পিকার সভা বাংলা দাঁড়া তো ডাডাং বিধানসভা লোকসভা পারেন্ট অনেক গালমারা তো অনেক স্পিকারে তো স্পিকার যদি হসর সে অচরায় তাহলে সভা রে কিন্তু সভা বাই চলা বাটা চালওয়ায় সভা তো একশো একাশি নাম্বার গান গান তালতেব বাড়াই দাঁড়া ইনপর বনেল গান নাম্বার একশো বিরাশি চেয়ে মেন বিধান পরিসে চেয়ারম্যান আর মিন হওয়ার ডেপুটি চেয়ারম্যান কিন তাহে না তো বিভিন্ন সরকারি দপ্তর যা হুদে কো মেয়া আগে বিধান পরিষদ রে তো মিন হওয়ার চেয়ারম্যান আর মিন হওয়ার দো ডেপুটি চেয়ারম্যান তাহে লাগতে মেয়া আগে সে তাহে কো তারপরে বো নিয়াল দাড়ে কেনা গারাং না বারোশো রে যে বিধান পরিষদ রে চেয়ারম্যান আর ডেপুটি চেয়ারম্যান দো চেয়ারম্যান হসর বাবদ উনকিন ওকালেকাতে অচক ওয়াকিন ওয়া হুদে কো না সে বা অচ গান বিছি বিস্ত তোবন বঢ়াই দিয়া একশ ত্ৰাশী নাম্বাৰ আৰ্টিকেল তাতে মাহিন অচ আৰুচ ব্যৱস্থা আইনক একশ ত্ৰাশী নাম্বাৰ গানৰ বড়াই দে তাৰপৰা বন দিয়া গান নাম্বাৰ এৰাাশীৰে হেচে বিধান পৰীত চেয়াৰমেন অক্তে ডেপু চেয়াৰমে আ চেয়ারম্যান হুদাই রিয়া দাইক হতাওয়াই আরে পালাওয়া কোন তো যা বলকে দা যে মারজি ভাঙন গান জকমা জি না কমি ঠিক নুন যে বিধান পরিষদ রে যদি চেয়ারম্যান বাঙ্গে তাহেনা ডেপুটি চেয়ারম্যান ওনা কমি কো দই চিকেয়া চালাওয়াই সাই কোরাওয়াই আছে তারপর বনি দা লাগা নাম্বার 185 রে যে বিধান পরিষদ রে চেয়ারম্যান আ হুদা হসর বাবত গালমারা জখৈ চেয়ারম্যান দ সভাগম কে বাঙ্গে তাহে দড়াইয়া তো তো নয় যা বো পড়াও বিধান পরিশদ্র যা চেয়ারম্যান হসর সে অচোগ যদি অনকান গালমারা সভা দিয়ে তাহলে এনখান সভা গম্কে বা দা হ সে পেরে বেল গ্রাম নাম্বার একশো ছিয়াশি বিধান বিধান বাইসি স্পিকার স্পিকার বিধান পরিশ চেয়ারম্যান আর ডেপুটি দামা আর ভাটা কাহ্ট হ্যাঁ তো নুনা বিধান পরিশদরে ডেপুটি স্পিকার আর ডেপুটি স্পিকার বা ডেপুটি চেয়ারম্যান আর ডেপুটি চেয়ারম্যান কিন্তু চিক পাহাড় এবং বেতন আরামা পাহাটন রাজ্য পাহাট Tapo remi naq eda nomor nambar eksos ponot ain mbaisia Amali <hesitation> tarpo remi ndalek kena ngan- ngan eksos ponot ain mbaisi dan resia kowa kami kriya atang kriya atang ain Bayi Sri Endah reses sedosho katahena, unko sanam kugey, kintu kriya atamhitakwa. Ganang nombar ek sossta abu abuwan, mada dalyak kena. To, nganang nombar ek shono bui rebonyalda. Ponot ayn Bayi Sirea bhoot hatahura ar kuram. Ponot Bayi ayn Bayi Sri rena bhoot hatahura unarya kuram. Ine pura bonyalake kena ganang nombar ek shono bui remina kada. Ponot ayn Bayi Sirea maci আজড়ি ইে বনং নাম্বার একশো একানব্বই মনে করা আইন বাইসি রাশিয়া লেক মান্ন আদাম এনে পেরে বন দা গান নাম্বার রে বিরানব্বইরে আইন বাইসি যাহাই রস্যালে লোকমান্ন আদ বাব গমক মুচা থাড় গোটা ইপরের ধাবন দাব যে গান নাম্বার একশো তিয়াত্তর যে আইন বাইসি को तो राषय को जहाँ तो भारतीय संविधान आर्टिकल से गलमारा से पढ़ा से तीन गंग नम्बर एक्शो तिरानब्बे धरिक नम्बर बन गावे मैं इनका तीन बीडीगे मुचादा और दारंग ले बन पढ़ा चला दर